সৌভাগ্য লাভ করেছে আল্লাহ, জীবনে বারবার দেখার জন্যে তাদের কপালটা তুমি জান্নাতি কপাল বানায় দাও আল্লাহ। আমাদের অনেকের বাবা নাই, অনেকের মা নাই, অনেকের বাবা মা একজনও নাই। যত মানুষের বাবা মা দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ, সকল মুসলমান বাবা মার কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও রব্বুল আলামিন। আজকের মাহফিলের জন্য যারা ধন দিয়েছে, যারা মন দিয়ে খেটেছে, ইউনিয়নের চেয়ারম্যান যুবকদেরকে নিয়ে জান লড়াই করে আল্লাহ জান জীবন নতুবা চলে যাবে। মাহফিলে ডিস্টার্ব করার কোনো সুযোগ নাই। আরো কয়েকজন যুবক বাম পাশে চলে যান, ওখানে যারা দাঁড়িয়ে আছে ওদেরকে মাহফিলে বসান কিংবা মাঠ খালি করে বাসায় চলে যেতে বলেন। আমরা নিরিবিলি পরিবেশে এখানে কিছু কথা শুনবো ইনশাআল্লাহ। যারা দাঁড়িয়ে আছেন কোরআনের মাহফিলের ইজ্জতে সামনে এসে বসে যান, কেউ দাঁড়িয়ে থাকবেন না। মাহফিলের আদব রক্ষা করতে হবে। কোন এলাকায় কি রোগ কি সমস্যা আমি ভালো জানি। সুবেদপুরে তো আজকের থেকে আসি না, প্রায় তো 27 বছর। মরহুম পীর সাহেব থাকতে আমার আব্বা হুজুর রহমতুল্লাহকে তিনি দাওয়াত করেছিলেন রামগঞ্জ থেকে। বাবার সাথেও আমি এসেছি, পরে বহুবার এসেছি। কোথায় কি সমস্যা কি রোগ এগুলো বুঝি আমি, অতএব এই সুযোগ দেওয়া যাবে না। এটার দায়িত্ব সুবোধপুরের যুবকদের। তোমাদের এলাকার সম্মান রক্ষার দায়িত্ব তোমাদের, পরিবেশ সুন্দর করার দায়িত্ব তোমাদের। ডানে বামে সামনে পিছনে যে যেখানে আছে মাঠে বসতে হবে, নতুবা দূরে সরে যেতে হবে। ডিস্টার্ব ক্রিয়েট করার কোনো সুযোগ নাই। আপনারা এই সুযোগ দিবেন না। আমাকে কিছু সময় দিন, আমি কিছু কথা আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। আজকে আমি তেলাওয়াত করেছি সূরা ইব্রাহিম থেকে। বলুন তো কোন সূরা? আপনাদের ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তির লক্ষ্যে আমি এই সূরা ইব্রাহিমের শুরু থেকে নির্ভরযোগ্য মুফাসসির এবং মুহাদ্দিসগণের দৃষ্টিকোণ থেকে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভূমিকাতে একটি কথাই বলবো, আপনারা যে এখানে এসেছেন আর ধৈর্যের সাথে বসে আছেন, পার্থিব কোনো স্বার্থ আছে? জোরে বলেন। আমরা এসেছি শুধুমাত্র আল্লাহ তার হাবিবের রেজামান্দি হাসিল করার জন্য, ঠিক না? আপনারা ওভার কনফিডেন্সের সাথে বিশ্বাস রাখতে পারেন।
হবে ইনশাআল্লাহ। সংক্ষিপ্ত বিরতি, এর মধ্যে আপনারা অজু করে চলে আসবেন। মাহফিলের প্যান্ডেলেই আমাদের সালাতুল আসরের জামাত অনুষ্ঠিত হবে।
প্রিয় সুধী, প্রিয় মুসলিম ভাই, যুবক ভাইরা, ওয়াজ শোনা বড় আমল নয়। বড় আমল হচ্ছে ওয়াজের পরে যে আমলের বর্ণনাগুলো আপনি শুনলেন, নামাজ, রোজা, হজ, যাকাত এবং ইসলামের আদেশ এবং নিষেধ যদি আপনি পালন করেন, আপনি পরিপূর্ণ ইমানদার হতে পারবেন। প্রিয় সুধী, আপনারা যেখানে আছেন অতি তাড়াতাড়ি 5 মিনিটের মধ্যে আপনারা অবশ্যই মাহফিলের প্যান্ডেলে চলে আসবেন। আমাদের সলাতুল আসরের নামাজের জামাত অনুষ্ঠিত হবে মাহফিলের প্যান্ডেলে 4টা 10 মিনিটে, 4টা 10 মিনিটে, এখন 4টা 2 বাজে। তাই আপনারা সবাই অজু করে তাড়াতাড়ি মাহফিলের প্যান্ডেলে চলে আসেন। সলাতুল আসরের নামাজের জামাত একটু পরে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, সম্মানিত প্রিয় এলাকাবাসী, আমরা মাহফিল কর্তৃপক্ষ একটি টাচ মোবাইল পেয়েছি, যেটার নাম হচ্ছে ভিভো। যার হয় উপযুক্ত প্রমাণ দিবে, উপযুক্ত এটা কি আপনার? আমি মাহফিল কমিটির নেতৃবৃন্দ যারা আছেন, যারা এই টাচ মোবাইলটি যারা পেয়েছেন, আমরা যোগ্য ব্যক্তিকে খুঁজে পেয়েছি। আমরা ইনশাল্লাহ আমাদের আমানতটা ওনার কাছে পৌঁছে দিব এবং উপযুক্ত প্রমাণ নিয়ে এসে তিনি আমাদের কাছে এসেছেন। তাই যার কাছে এই টাচ মোবাইলটি আছে, যার কাছে এই টাচ মোবাইলটি আছে, দয়া করে তাড়াতাড়ি দিয়ে আসবেন। আর লক্ষ্য করে শুনুন, মাহফিল মাত্র শুরু, আলহামদুলিল্লাহ। আমাদের রাতের প্রোগ্রামে সারা বাংলা আলোড়ন সৃষ্টিকারী বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব হযরতুল আল্লাম আলহাজ হযরত মাওলানা মুফতি জহিরুল ইসলাম ফরিদি সাহেব ঢাকা, উনি আমাদের মাঝে একটু পরেই আমাদের দরবার শরীফে তাশরিফ আনবেন। অতএব বাদ ইশার নামাজের পর পরে আমাদের আজকের মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান অতিথি, প্রধান মেহমান, সারা বাংলা আলোড়ন সৃষ্টিকারী অনল মিষ্টি ও কুকুর কণ্ঠসুর হযরতুল আল্লাহ আলহাজ হযরত মাওলানা মুফতি জহিরুল ইসলাম ফরিদি, আলহাজ হযরত মাওলানা মুফতি জহিরুল ইসলাম ফরিদি আমাদের মাঝে এসে একটু পরেই আমাদের মাঝে আসবেন ইনশাআল্লাহ।